হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালোই আছো। আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমার এই ভিডিওটা তাদের জন্য খুবই কার্যকরী হতে চলেছে যারা প্রতিনিয়ত দিনরাত গাড়ি চালায়। এবং আমরা রাতের বেলা হোক দিনের বেলা হোক গাড়িতে চালিয়ে দিই, কোনো অসুবিধা হয় না। কিন্তু রাতের বেলা যখন গাড়ি চলে না তখন কী অসুবিধাটা হয়ে থাকে, সেই অসুবিধাটা তোমরা হয়তো টাইটেল দেখলে বুঝতে পেরেছো কিছুটা। তা আমি বলে দিই যে সেটা হচ্ছে মশা। আমরা যখন গাড়ি চালাই তো ঠিক আছে, গাড়ি চলছে চলছে, কিন্তু যখন এক জায়গায় দাঁড়িয়ে থাকি, কোনো একটা জায়গায় কোনো ওয়েটিং, প্যাসেঞ্জার ওয়েটিং হতে পারে বা কোনো ধরো goods vehicle, তো মানে মাল টানা গাড়ি যদি হতে থাকে, তো সেক্ষেত্রে লোডিং আনলোডিংয়ের যে মাঝখানের যে টাইমটুকু, যেই সময়টুকু কিনা দাঁড়িয়ে থাকতে হয়, তো এমন জায়গায় ধরো দাঁড়িয়ে রয়েছে যেখানে কিনা প্রচণ্ড পরিমাণে মশা। তো এই মশার থেকে মুক্তি পেতে গেলে তো আমাদের অনেক রকম সলিউশন আছে, কিন্তু সেটা বাড়ির জন্য ঠিক আছে, বাড়িতে আমাদের সলিউশন আছে, কিন্তু গাড়িতে কী সলিউশন আছে? আমি তোমাদেরকে আজকে একটা বিশেষ জিনিস দেখাবো, যে জিনিসটা খুবই কার্যকরী জিনিস আমাদের মশা তাড়ানোর জন্য। সেটা হচ্ছে এটা। এটা হয়তো অনেকে দেখেই এক ঝাটকায় চিনে গেছো, আবার অনেক হয়তো চিনতে পারছো না এটা কী জিনিস। এটাকে বলা হয় রোল অন, ঠিক আছে, মসকুইটো রোল অন বলা হয় যত সম্ভব। এই জিনিসটা তোমার গিয়ে কী হয়, এটা খুবই ইন্টারেস্টিং জিনিস, আমি তোমাদের দেখাচ্ছি। এটা জাস্ট এটা খুলতে হবে, খোলার পর এর ভেতরে এটা যে পারফিউম, আগেকার দিনে সে রোল অন পারফিউম তোমরা দেখেছো কিনা জানি না, ইতরে এখনও পর্যন্ত দেখা যায়। ইতর যে আমরা ইতর ইউজ করি অনেকে, কিছু ইতরে থাকে এরকম ধরনের, ওপরের দিকে তোমার একটা বল টাইপের থাকে। এই বলটা কি হয়, যখন ঘোরে তখন তোমার দিকে লিকুইডটা তোমার বডিতে ডিস্ট্রিবিউট হচ্ছে। তো এটাও খানিকটা ওরকমই জিনিস, এটার ভেতরে লিকুইড রয়েছে, যে লিকুইডটা কিনা মশা তাড়ানোর জন্য খুবই কার্যকরী একটা জিনিস। তো এটা আমি যেই কোম্পানির কিনেছি সেটা হচ্ছে গুড নাইট কোম্পানি রয়েছে, এরকম ধরনের অনেক কোম্পানি রয়েছে, যে কোম্পানির থেকে একটা রোল অন জাস্ট এই 80-100 টাকা নেয়, এটা যেন 80 টাকা নিয়েছে, 80-100 টাকা নেয়। একটা কি পকেটে ফেলে রাখো অথবা গাড়িতে ফেলে রাখো, যদি একই গাড়ি রোজ চালাও, অথবা যদি কোনো ব্যাগ ক্যারি করো তো ব্যাগের মধ্যে ফেলে রাখো। সন্ধেবেলায় কিন্তু এটা খুবই কার্যকরী বস। পায়ে মশা সবথেকে বেশি পায়ে কামড়ায়, তো পায়ে তুমি একটুখানি প্যান্টে এটা, হ্যাঁ এটা স্কিনে ইউজ করতে বারণ করা হয়েছে, স্কিনে ইউজ করাটা ঠিক নয়, এটা জাস্ট জামা কাপড়ে ইউজ করো। তো বেশ কিছু আধা ঘন্টা এক ঘন্টা মোটামুটি, যতটা ম্যাক্স, খুব মশা হলে এটা আবার সেই জায়গায় কাজ করে না, অল্প মশা থাকলে কিন্তু এটা বেশ কার্যকরী। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিওতে আবার নতুন টপিকের সঙ্গে দেখা হবে গাড়ির কোনো বিষয়, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।